বেশি দিন থাকবে না, নোয়াখালীবাসীর এই কষ্ট আর বেশি দিন থাকবে না। আমরা অনতিবিলম্বে আশা করছি আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের অহংকার, স্মার্ট বাংলাদেশের রূপকার জননেত্রী শেখ হাসিনা আমাদের নোয়াখালীবাসীকে একটি আধুনিক বিমানবন্দর উপহার দিবেন।
এটা সোজা করেন, সোজা করেন ব্যানারটা।
আর এই বিমানবন্দরের দাবি নিয়ে আজ আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে একত্রিত হয়েছি।
প্রবাসী অধ্যুষিত বৃহত্তর নোয়াখালী এক কোটি মানুষের কথা চিন্তা করে নোয়াখালীতে বিমানবন্দরের দাবিতে
প্রোগ্রাম চলমান থাকবে।
সম্মানিত উপস্থিতি এবং সাংবাদিক ভাইয়েরা, আমাদের নোয়াখালীতে আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণ করার দাবিতে যে মানববন্ধন, সেই মানববন্ধন অল্প কিছু সময়ের মধ্যে আনুষ্ঠানিকভাবে শুরু হবে।
তারা একটি মানববন্ধন করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে।
এখনো আনুষ্ঠানিকভাবে শুরু হয়নি। এই পর্যায়ে আমাদের এই নোয়াখালী জেলায় আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণ করার দাবিতে আজকে যে